আচ্ছা আমি তো রাষ্ট্রের ওরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না আমি লাইফ করলেও কারো কোনো ক্ষতি হয় না আমি না না কোনো উপকার হয় আর এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান ওই সময় কি কোনো ব্যবসা প্রতিষ্ঠান কোনো অফিস আদালত স্কুল কলেজ কোনো কিছু কি বন্ধ ছিল বাজার ঘাট মার্কেট সব কিছু খোলা ছিল তো আমার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যেহেতু হাজার হাজার মানুষ জড়িত সো আমাকে যাই হোক না কেন আমার অবশ্যই যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য আমরা সবাই মর্মাহত আমরা সবাই দুঃখিত আমরা সবাই আহত কিন্তু বিষয়টা হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা তো কোনো সলিউশন না যারা এটা নিয়ে ট্রল করে আমার কোয়েশ্চেন হচ্ছে আমি তো রাষ্ট্রের এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না যে আমি লাইফ করলেই কি আসা যায় আর না করলেই কি আসা যায় মেইন ইস্যু হচ্ছে এত বড় একটা ঘটনা ঘটেছে এতগুলো বাবা মায়ের বুক খালি হয়েছে সেটা নিয়ে আমরা সবাই দুঃখ পাচ্ছি সেটা নিয়ে মানুষ কথা বলবে এখন আমি লাইক করছি কি করছি না সেটা নিয়ে মানুষের এত কেন মাথা ব্যথা আমার কথা হচ্ছে যে আমাকে যদি কারো দেখতে ভালো না লাগে সে আমাকে সিম্পল আনফলো করে দিলে হয় আমাকে এত ইম্পর্টেন্স কেন দিচ্ছে মানে এটা কি শুধুমাত্র চালাসি থেকে কিনা আই রিয়েলি নো বাট আমার এটা কাজ এটা আমার প্রফেশন এখন আমার প্রফেশন তো আমাকে ধরে রাখতে হবে আপনাদের আপনারাও যেমন যে কোনো ঘটনা ঘটলে আপনারা আপনাদের ক্যামেরা নিয়ে দৌড়ান বা যারা অফিস করে তারা দেশের মধ্যে অনেক রকমের দুর্যোগ আসে বাট সব কিছু তো চালু থাকতে হয় কাজও তো করতে হয় সো এটা আমার কাজ আমাকে কাজ করতে হয় যেহেতু আমার কোম্পানিতে আমি কোনো ফ্রিল্যান্সার না যে শুধু আমি নিজের একার জন্য কাজ করি আমার কোম্পানির সাথে হাজার হাজার মানুষ জড়িত আমাকে সবার কথা ভেবে কাজটা চালিয়ে রাখতে হয় মনের মধ্যে যাই চলুক না কেন